শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। এই যে আমার ছোট্ট মেয়ে বসে আছে আর সবাই এখানে বসে খাচ্ছে। এইটা এই ভিডিওটা সেই লাস্ট ছাড়ার পরে আর সেকেন্ড পার্টটা ছাড়াই হয়নি। আর এখানে আমি এখন বসে বেলপাতা দিয়ে মালা করছিলাম, একশো আটটা বেলপাতার। জবা ফুলের মালা, আকন্দ ফুলের মালা দোকানে দেয়া ছিল বানাতে। তো এই মালাগুলো আমি রেডি করে নিই। আর এইদিকে ভোগ রান্না হচ্ছিলো, যেটা আমার শাশুড়ি মা আর আমার মেজো পিসি মিলে করছিল। প্রায় দেড় মাস হয়ে গেল বাড়িতে পুজো হয়েছে, এখনও ভিডিও ছাড়ার টাইম পেলাম না। তো যাই হোক, যেটুকু পারলাম ভিডিও করেছি, কারণ আমি তো সম্পূর্ণ পুজোটা নিজের হাতে করা হয়েছে, সবাই সাহায্য করেছে, তাই জন্য আর সেইভাবে ভিডিও করা হয়নি। তাও চেষ্টা করেছি কিছুটা করার। আমিও এখানে কি একটুখানি অল্প একটু ভোগ করেছিলাম, ওই হাতে হাতে যেটুকু করে দেওয়ার। তারপরে বলে বলে দিয়েছিলাম। ভোগের মধ্যে ছিল হচ্ছে পোলাও, কাশ্মীরি আলুর দম, পাঁচ রকমের ভাজা, পায়েস, চাটনি, খিচুড়ি, লাবড়ার তরকারি, ঘোল। আর এই যে মঙ্গল ঘটগুলো আমি রেডি করে নিয়েছিলাম। পুজোর কাজটা আমি যতটা পেরেছি নিজে হাতেই করেছি, আর আমার শাশুড়ি মাও ছিল, উনি অনেক হেল্প করেছে। মঙ্গল ঘটগুলো এবার নিচে গিয়ে পেতে দেওয়ার পরে ওপরে চলে গেছিলাম যে ওপরে কতটা কী এগোচ্ছে বা রান্না বান্না হচ্ছে, ওরা খাচ্ছিলো। তারপরে আবার নিচে এসে দেখছি এখানে লেচি মানে লেচি কাটা হচ্ছে, আর মা ওইদিকে নাড়ু বানাচ্ছে। নাড়ু, হ্যাঁ নাড়ু হয়েছিল, মালপোয়া, খই, অনেক কিছু, মিষ্টি, অনেক কিছু ছিল ভোগে। আর এখানে আমি এখন ভোগগুলো আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছি, কেন কি বিকেল বা বিকেল হয়ে গেল, তো সবাই আসতে শুরু করে দেবে। আর এদিকে সাজিয়েও রাখতে হবে, ঠাকুরমশাই সন্ধ্যাবেলায় চলে আসবে। অনেক তাড়াতাড়ি পুজো আমাদের, সাতটার মধ্যে পুজোতে বসে গেছিলো আর এগারোটার মধ্যে শেষ হয়ে গেছিলো। আর আমার ছোট্ট মেয়েটার মুখ তো আপনারা দেখেননি, এই যে দেখুন কি সুন্দর না, কি মিষ্টি। সবার একটাই কথা, এরকম ছোট্ট মানে মা কালী দেখেনি। আর কখন যে মা কী রূপে দর্শন দেয় সবাইকে সেটাও মানে বোঝার বাইরে। এত সুন্দর এই ছোট মেয়ে, মানে ওর মুখটা মানে মুখের থেকে চোখই সরানো যাচ্ছিল না। আমার মেয়ে তো যখন প্রথম এসছে, আমার মেয়ে তো আগেই ওর নাম দিয়ে দিয়েছে মাসা, ছোট্ট মাসা মাসা করে কত খুশি। আর এখানে এখন ঠাকুরমশাই সব কিছু জোগাড়জাতি করে নিচ্ছে। আর দেখুন পাশে ওই নৈবেদ্য, ফল ফুল যত কিছু আছে সব সাজিয়ে রাখা হয়েছে। ওইদিকে মায়ের মায়ের ডান সাইডে ভোগ আর বাঁ সাইডে সব নৈবেদ্য, ওইগুলো সব দেওয়া আছে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডের গোল মানে ব্যাকগ্রাউন্ডটা আমি কী করবো ভেবে পাচ্ছিলাম না। তো লোটাস তো সব কিছু মানে শান্তির প্রতীক, ওয়েলথ, প্রসপারিটি সব কিছুরই, তাই জন্য আমি পুরো পদ্ম ফুলের একটা ডেকোরেশন করলাম। আর এই নিচটা সম্পূর্ণ আমার হাতেই করা এইগুলো। আর ওই থালাগুলো দেখছেন ভোগের, সেগুলো আমি রেডি করেছি। আগের ব্লগটাতে আপনারা দেখতে পাবেন। দিনটা কতটা আনন্দের ছিল। এখন যখন ভ্লগটা আমি আবার এডিট করে ভয়েস ওভার দিচ্ছি, এত মন খারাপ হচ্ছে না বলার মতন না। কারণ আমি ভাবতে পারিনি যে আমি এতটা অ্যাটাচড হয়ে যাব। ছোট্ট মেয়ে বলতে সত্যিই আমার ছোট্ট মেয়ে, এতটা কাছে।
আসবে আসবে মাম, দাঁড়াও।
মাসাকে মাসাকে ড্রেস, মাসাকে ফুল পরা, মাসাকে মালা পরা, ধর ধর মাসাকে মালাটা পরা, ধর মালাটা পরা মাসাকে, সব না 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 কিছু হবে না, এটা তুই এবার লুজ করবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নমো করো, নমো করো, নমো করো,
নীলকণ্ঠর মালা, ইয়ে আকন্দ ফুলের মালাও আছে দাও।
নমো করো।
এই যে এখানে এই এই থালাটা, এই যে শাড়িটা তোলো, এই যে হ্যাঁ ওটা দাও।
যা।
আমারটা জাম্বুকে দিতে জাম্বু করে দেবো। ভিডিও করো।
দিদি কটা আছে এটা?
ছোট্ট একটা আছে, বাবার মা বাবাকে পড়াবো দরকার।
কোথায় এটা?
হ্যাঁ একশো আটটা।
কটা আছে? কার?
আমি এরকম গায়ে লাগিয়ে লাগিয়ে পড়েছি তাই বাড়ি নিতে পারবে তো?
সব নেবে। ঠাকুরটা যেখানে দিয়েছিস না, গেটআপটা খুব সুন্দর করেছিস।
কি করেছে?
গেটআপটা ভালো করেছিস। ঠাকুরের যে ইয়েটা না
ও হাতের কাজ ওই বাইরে যায় ওর হাতে নিয়ে মামা শ্বশুর করে দিয়েছে মনে হয়। ছোট্ট আকন্দ ফুলটা দাও। হ্যাঁ ওই দিকটা ওখানটা রাখো, আমি পরে নিচ্ছি। ওই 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 দিকে ওই চেয়ারে রাখো।
ঘুরিয়ে দে, আমার দিকে তাকা। তিন একটা
হবে না হবে না, পুরো ইয়ে দিয়ে করা আছে, পুরো আটকে আটকে মহাদেব।
কি কোনটা আটকে আটকানো আছে।
একটু ওই দিকটা সরে যাও, ইয়ে ফুল আছে তো।
এটা এটাতে
হুম হুম এটাতে আটকানো আছে, ওই জন্য একটা বেলপাতা দাও তো, একটা বেলপাতা দাও,
উল্টো গেল, উল্টো গেল।
একটা দাও, তিনটে দাও, তিনটে। ওইখানটা রাখো, চেয়ারে রাখো, আমি নিয়ে নিচ্ছি। নাও না তুমি, নাও না একটু
না না, ওই তুই রাখ।
হ্যালো, কমপ্লিট।
হ্যাঁ ছোট্ট ফুল দাও, আমি একটু সাজিয়ে দিচ্ছি আপনাকে। হ্যাঁ গাঁদা ফুল দাও দুটো, আর ওই ছোটো ছোটো সেই ঝুড়ি ঝুড়ি ফুল থাকে না ওগুলো দাও। একটা অরেঞ্জ কালার দাও, কমলা কমলা, হ্যাঁ একটা একটা সিঙ্গেল, আর ছোটো ফুল দুটো দাও,
আগে দেবো।
ওই ছোটো হ্যাঁ ফুলগুলো দাও।
ধূপं আপ্যায়িতং গণপতি দেবতা হতে।
অসিত সাহা ভুইয়া তো ঠিক আছে।
ওম ঊর্ধ্ব পুরুষ দেবায় তে নমস্তে।
হ্যাঁ, এই যে এখানে রাখো, এইগুলো সরিয়ে দাও ওইদিকে। হ্যাঁ, ভালো আছিস ভাই? হ্যাঁ, তুই ভালো আছিস? এবার প্লাস্টিক।
অনেক জায়গাতেই ভয়েস ওভার দিইনি। আর ওইদিকে একশো আটটা প্রদীপ জ্বালানো হয়ে গেছিলো। আর এই যে প্রায় পুজো হয়ে গেছিলো, এখানে হোমযজ্ঞের রেডি করা হচ্ছিলো। এখানে বালি দিয়ে যেটা করা হয় যজ্ঞের জন্য, যে আসনটা করা হয় মানে যেখানে যজ্ঞ হবে, সেটা পুরো রেডি করছিল দাদু। এই দাদু কিন্তু আমাদের মানে আমাদের ও বাড়ি শেরপুরে যে বাড়ি আছে, আমি এবছর দেখাবো মনসা পুজো আমাদের বাড়িতে হয়, পূর্বপুরুষদের পুজো, সেইখানে পুজো করেন। তো আমাদের এই বাড়িতে উনি প্রথমবার পুজো করছেন, এত ভালো পুজো করে না কি বলবো। যারা এই ত্রিবেণী এরিয়ার মধ্যে থাকো তারা এই দাদুকে দিয়ে পুজো করাতে পারো যদি চাও তো। ত্রিবেণীতেই ওনার বাড়ি, তাপস নাম, টাইটেলটা ঠিক মনে আসছে না, তো দরকার পড়লে আমার সাথে ফেসবুকে যোগাযোগ করে নেবে, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। আর কি সুন্দর এখানটা সাজাচ্ছে দেখুন, মানে রঙ্গোলির মতো করছে, অনেকগুলো আবির অনেকগুলো কালারের আনা হয়েছিল, ওং করছে, আর ওংয়ের সাথে I think ওংটাকে পুরো গোল করে কভার করছে। এত ঠান্ডা লেগে গেছে হুট করে, তো ভয়েসে দিচ্ছি দিচ্ছি কি নাক টানতে টানতে ভয়েস দিতে হচ্ছে, কিছু করার নেই। অনেক ভিডিও লেট হয়ে গেছে, আরও অনেক ভিডিও এখনও পেন্ডিং পড়ে আছে, তো ভিডিও দিতেই হবে। আমি সম্পূর্ণ যেটুকু চেষ্টা করেছিলাম মানে নিয়েছি ভিডিও, বাট পরের দিনের ভিডিওটা আমার বোনের ফোনে আছে, সেটা ও নিয়েছিল, সেটা আর আমি অ্যাটাচ করতে পারিনি বিসর্জনের ভিডিওটা, তো সেটা আমি আর দিচ্ছি না, কারণ ওটা দেখলেই আমার বুক এখনও কাঁপে, তাই জন্য আমি শুধু পুজোর দিনেরই দিচ্ছি। এখানে দাদু সব রেডি করুক, আপনারা হোমযজ্ঞটা দেখতে থাকুন আর ভিডিওটা পুরোটা দেখবেন।
ওম ভূস্বাহা।
গণেশ বলবি তখন তো ঠিক আছে।
ওম ভুবস্বাহা।
আমার মেয়ের ঘরটা পুরো ধোয়া হয়ে যাচ্ছে, আমার মেয়ের ওখানে পাখাটা চলছে।
ওম সৎ স্বাহা। ওম ভূ ভুবস্বাহা।
কিছু চিন্তা করতে হবে না, সব ঠিকঠাক।
আমাদের তো অভ্যাস আছে,
এই ঘরটাতে বস।
এই ঘরটা ফ্যানটা অফ করে দিয়ে ওই ঘরটায় বসো গিয়ে।
ধোঁয়া বেশি হবে না, ধোঁয়া বেশি হবে না, কারণ হচ্ছে ধরে গেছে চকচক করে।
না না,
ভালো তো এটা না?
সেটা তো এই যে উপর দিকে না।
এখানে ধোঁয়াটা ঢুক।
ওম গাং গণেশায় স্বাহা। এরম দিবি না, এরম দিবি স্বাহা। কালো ভৈরবে স্বাহা। ওম মহা ভৈরবে স্বাহা। ওম নারায়ণী স্বাহা। ওম অস্ত্রায় স্বাহা। ওম ক্ষিতিমূর্তে স্বাহা। ওম পরম পদ্মায় স্বাহা। ওম না খাই।
ফোনটা ওখানে রেখেছিস দিদি।
ওম রবে স্বাহা। ওম সোমায় স্বাহা। ওম মঙ্গলায় স্বাহা। ওম বুধায় স্বাহা। ওম বৃহস্পতে স্বাহা। ওম শুক্রায় স্বাহা। ওম সৌরাষ্ট্রং কশ্যপে সূর্যং সূর্যং সং চতুরঙ্গুলম উদ্ধধারো শূলং ধনুর্হস্ত সমাহিত যমাদিকো দৈবতং নমস্তে। ওম সাং শনিশ্চরে স্বাহা।
আসবে।
পার্সেল লাগছে যেরকম।
ছোট্ট মেয়ে খুব সুন্দর হয়েছে।
সরে দাঁড়া, আপনার তাকে চারটে লাগবে, উল্টো উল্টো হয়ে যাবে, কাপড় আছে পড়া সরে
কাপড়ে কাপড়টাই এই কাপড়টা, হ্যাঁ কাপড়টাই।
বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের বারো কোটি পরমাত্মা সহ পরিবার সমাজ মহাকালী সত্যি সত্যি যেমন গৌরব।
জলটা দে, জলটা
একদম শান্তি সুষ্ঠুভাবে পুজো সম্পূর্ণ হয়ে গেল। এখানে হোমযজ্ঞের আগুনও শান্ত করা হয়ে গেছে। আর তারপর চলে গেছিলাম ওপরে, সবাই খেতে বসেছিল। আমি ভোগ খেয়েছিলাম, যারা যারা উপোস করেছিলাম, আমি, আমার শাশুড়ি, নানা সব ভোগ খেয়েছিলাম। আর এরা সবাই ওপরে খাচ্ছিল। ওপরে এই প্যান্ডেলটা ছাদে গেস্টদের জন্য করা হয়েছে। আর গেস্টদের জন্য মেনু ছিল পোলাও, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, হাজমোলা, এইগুলোই ছিল। আর ওই রান্নাও নাকি দারুণ হয়েছিল, আমি তো একদমই খেতে পারিনি, আমি ভোগ খেয়েছিলাম, পরের দিন খাবো তো নষ্ট হয়ে গেছিলো। যাই হোক, লাস্ট ব্যাচ এটা, বাড়ির সবাই খেতে বসেছিল। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছে আরও নতুন নতুন ব্লগ।